Hey guys, welcome back to my YouTube channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তেসরা সেপ্টেম্বর বেদপ্রচারের পুরো ভিডিও, সারাদিন কোথায় গেলাম, কি প্রচার করলাম। তো চলো শুরু করি। আমরা ওই দিন ছয়টা টোটো নিয়ে বেরিয়েছিলাম। পাড়ার অনেকেই ছিল, প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো। তোমরা এখন স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ এটা আমার দাদুর বন্ধু হয়, পাকুয়া থেকে এসেছিল আমাদের সাথে প্রচার করার জন্য। বালুরঘাট থেকেও একটা দাদু এসেছিল, অচিন্ত তপস্বী, তোমরা হয়তো অনেকেই চিনবে। আর এটা হচ্ছে আমার দাদু, যার জন্য আমি এত দূর আসতে পেরেছি, যার জন্য ঠাকুরের বিষয়ে তত্ত্ব আলোচনা সব কিছু আমি এনার জন্যই শিখতে পেরেছি। আমি সবার আগে বলে দিই, আমি ক্লাস থ্রি থেকে দাদুর বাড়িতে মানুষ হচ্ছি। আমার মনে হয় যদি আমি এখানে না আসতাম তাহলে হয়তো আমি এত কিছু মানে ঠাকুরের তত্ত্ব আলোচনা, বেদপ্রচার এইসবে যে এত আনন্দ আছে তাহলে আমি সেটা বুঝতেই পারতাম না যদি আমি এখানে না আসতাম। আমি আমার প্রভুর কাছে অনেক কৃতজ্ঞ যে তিনি আমাকে এখানে এনেছেন। আমি বিশ্বাস করি সব কিছু প্রভুর নির্দেশেই হয়, প্রভু যা চান তাই হয়, প্রভু যা চান না তা কখনোই হয় না। এর জন্য আমি আমার ঠাকুরের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। সবার প্রথমে টোটো থেকে নেমে খাপুরে হ্যান্ডবিল প্রচার করেছিলাম। এর মধ্যে একটা অদ্ভুত ব্যাপার ঘটেছিল জানো, যখন আমরা টোটো নিয়ে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলাম তখন কতগুলো ছাগল আমাদের গাড়ির পিছনে পিছনে দৌড়ে আসছিল। তোমরা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আমার এই বিষয়টা বলার কারণ, কয়েকজনকে যখন ঠাকুরের বই নিজের থেকে দেওয়া হচ্ছে তখন সেটা তারা ফিরিয়ে দিচ্ছে, হয়তো নিচ্ছে না, সেরকমই ফেলে রাখছে। এটা দেখেই বুঝলাম যে মানুষের থেকে হয়তো পশুদেরই অ্যাট্রাকটিভ হয়তো বেশি।
ও দিদি, জল দিয়ে দাও তো।
এটা আমার বাবা আর ভাই যখন খাপুরে হ্যান্ডবিল প্রচার করার জন্য টোটো থামিয়েছিল তখনকার ভিডিও। আর এটা আমার দিদুন, ছোটোবেলা থেকে আমাকে বড় করে তুলেছে।
এদিকে একবার ঘোরো।
এটা হচ্ছে অচিন্ত দাদু, এখানে কড়া চাবুক দিচ্ছিল, লাগলো হরিণ লুটে ভাইকে নিবিড়ে আয়।
এই যে দাও দাও, একটা করে দাও। আমি হ্যান্ডবিলটা দিচ্ছি, তুমি কড়া চাবুকটা দাও।
তখন এত তাড়াহুড়ো ছিল যে নিজের মুখটা দেখিয়ে ভিডিও করব সেরকম একটা সিচুয়েশনও হয়তো ছিল না।
চলো তো ওই পারে হবো, চলো।
তার মধ্যে মেন রোড, এদিক থেকে একটা সমস্যা, সেই জন্য মুখ দেখাতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু দেখানোর চেষ্টা করেছি তোমাদের।
হ্যাঁ,
কলকাতা গেছিল রামনারায়ণ অনেক দিন আগে।
সুখচাঁদ ধামে তো।
হ্যাঁ, সুখচাঁদ নয়, ওই যে যেটা ফেসে ফেসে উঠতে হয় ওটা গেছে। ফেসে ফেসে উঠতে হয় না উপরে, তখন ওই বাসে ছিল।
এখানে এসো,
কি জিনিস? রামনারায়ণ।
এটা পড়বেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, বিনা পয়সায় চলে গেছি কলকাতা।
বিনা পয়সায় ওরকমই কিছুটা, অনেক কেউই আছে। দেখো তো, ওই দিকটাতে দোকানটাতে দিয়েছিলাম, তাহলে এই দিকটাতে আগে চলো।
না না, যাইনি। চলো।
দোকানদার কই? আসো আসো, তুমি ওটা দিয়ে আসো। ওই আমরা হ্যান্ডবিল প্রচার করছিলাম, এটা একবার পড়বেন।
হ্যাঁ,
হ্যান্ডবিল প্রচার করছিলাম আমরা রামনারায়ণ ঠাকুরের,
ও আচ্ছা ঠিক আছে।
পড়বেন।
হ্যাঁ, রামনারায়ণ ঠাকুরের ইয়ে কোথায় এটা? তাই কি হচ্ছে?
কোথাও না, এমনি আমরা গাড়ি প্রচার করছি তো, সবাইকে এগুলো দিচ্ছি, বই বিনা পয়সায় বইটা বিতরণ করছি।
হ্যাঁ ঠিক আছে, এক সময় তো এগুলো ছিল রামনারায়ণ, মাঝখানে তো একবারে মানে কিছুই বোঝা যাচ্ছে না।
চৈতন্য মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে কাজটা করতে চেয়েছিলেন, অসমাপ্ত কাজটাকে সমাপন করার জন্য যে নাম মহা মহানাম প্রচার হয়েছে, তার জন্য এটা পড়ে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 ঠিক আছে। রামনারায়ণের ইয়ে আমাদের ইয়ে আছে তো মনে হয়, সেটাই বলছি মাঝখানে মানে ইয়ে কিছু বোঝা যাচ্ছে না, এক সময় ভালো ছিল।
হুম।
হ্যাঁ, আপনার তাহলে এইভাবে আসুন।
আচ্ছা, ওরা দেরি করবে কিনা, বেশি দেরি করবে না মনে হয়, চলে যায়।
হ্যাঁ।
না না, বলে এসেছি আমি। চলো ওখানকে চলো, তাড়াতাড়ি পার হও।
ভেতরে আসো, ভেতরে আসো। ঠিক আছে চলো বাবা, গাড়ি মনে হয় ছাড়ে দিবে, চলে আসো।
হ্যাঁ বেরিয়ে যাচ্ছে, চলো।
এই দোকানটাতে দিলে হতো না।
হ্যান্ডবিল দিয়ে দে।
চলো হয়ে গেছে। তো খাপুরে হ্যান্ডবিল দেওয়া কমপ্লিট, এবার অন্য জায়গায় যাওয়া যাক। এই
দেখো আমার ছোট্ট ভাইটাকে নম করতে বললো, আরও কি সুন্দর নম করে দিল। আমরা এরপর মালঞ্চা হয়ে বাদামিল যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। এটা মালঞ্চাতে।
দিয়ে দাও দাদু, দাও দাও একটা দিয়ে দাও। চলো দিয়ে দাও। এখানে দিচ্ছে, যাও কড়া চাবুকটা দাও, একটা কড়া চাবুক দাও, দাও।
এক চাবুক আছে মনে হয়।
এরপর মালঞ্চা থেকে আমরা কামারপাড়ার উদ্দেশ্যে রওনা হলাম। কামারপাড়া থেকে যাব বাদামাইলে। ওখানে একটা গুরু ভাই আছে যে আমাদের বেদ প্রচার করার কথা শুনে বলেছিল আপনারা অত দূর থেকে আসছেন, একটু বিশ্রাম করবেন। তো আমরা মানা করিনি, যখন সদিচ্ছায় আমাদের সাহায্য করতে চেয়েছে, তো ওখানে আমরা একটুক্ষণ থেমেছিলাম। আমরা মোট মিলে প্রায় বত্রিশটার মতন গ্রাম ঘুরেছি। আমি এক একটা এখন স্ক্রিনে দেখাচ্ছি, পরপর দেখাতে না পারলেও চেষ্টা করছি। তখন সম্ভব হয়নি ফুটেজগুলো ক্যাপচার করার। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা সেই জায়গাগুলো দেখে নাও।
এটা তিওর হয়ে একদম ঠাকুরদা হয়ে বাড়িতে যাবে।
বাদামাইল থেকে ঘুরে ঠাকুরপুরা হয়ে নপাড়া হয়ে আমরা গেছিলাম। তারপর ওখানে সবাই মিলে গ্রুপ ফটো তুলব বলে একটু দাঁড়িয়েছিলাম, সেটার ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে আমার কাছে যেগুলো বই ছিল সেই বইগুলো রাস্তায় হাতে হাতে দিতে দিতেই আমরা বাড়িতে চলে গেছিলাম। তো সকাল দশটা থেকে চারটা পর্যন্ত এখানেই আমাদের কেটে গেছিলো। ওই দিন সত্যি প্রচুর আনন্দ করেছি, প্রচুর এনজয় হয়েছে ওই দিন। আমি চাইবো তোমরা এরকম ঘরে ঘরে ঠাকুরের বেদনাম বার্তা পৌঁছে দাও, প্রচার করো। এই বলেই আমি এখানেই আমার আজকের ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। রাম নারায়ণ রাম।